আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অটোক্যাড দিয়ে বিল্ডিং ডিজাইন কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। চতুর্থ পর্বে আমরা বিভিন্ন লেয়ার নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অটোক্যাড 2023 ওপেন করছি। তো আমরা অটোক্যাড লেয়ারগুলো বোঝার জন্য আমাদের পুরানো একটা ফাইল ওপেন করব, যেখানে অনেকগুলো লেয়ার নিয়ে কাজ করা হয়েছে বোঝার সুবিধার জন্য। তো আমরা প্রথমে একটা আর্কিটেকচারাল ড্রয়িং ওপেন করছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ড্রয়িংটা ওপেন হয়েছে। আমরা ড্রয়িংয়ের আমরা হচ্ছে হোম রিবনের আন্ডারে আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি, টুলবারের প্যানেল দেখতে পাচ্ছি। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা লেয়ার প্যানেল রয়েছে। হ্যাঁ, লেয়ার প্যানেল এই যে, এবং এখানে একটা আমরা দেখতে পাচ্ছি লেয়ার প্রপার্টিস। ঠিক আছে, তো আমরা প্রথমে দেখব যে উপরের দিকে এখানে গ্রিড লেখা রয়েছে, যেহেতু আমরা এখানে এই যে একটা অ্যারো রয়েছে, অ্যারোতে ক্লিক করলে আমরা যে আমাদের যে লেয়ারগুলো রয়েছে সেই লেয়ারগুলো এখানে ভিজিবল হবে, আমরা দেখতে পাবো। ঠিক আছে, এই যে আমি স্ক্রল করছি, অনেকগুলো লেয়ার রয়েছে। ঠিক আছে, এখন আমাদের এই লেয়ার প্রপার্টিজে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের লেয়ার যে প্রপার্টিজ সেগুলো ওপেন হবে। এখান থেকে আমরা ডিটেলস দেখতে পাচ্ছি। ক্লোজ করলাম। এখন লেয়ার বোঝার জন্য আমাদের ড্রয়িংয়ের মধ্যে যে অবজেক্টগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে আমরা দেখতে পাবো বিভিন্নটা বিভিন্ন লেয়ারে রয়েছে। যেমন আমরা যদি এই ডোরটাতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চেঞ্জ হয়ে গিয়েছে, ডোর লেখা উঠেছে। ঠিক আছে, আবার যদি আমরা এই লাল যে ওয়ালগুলো রয়েছে, ওয়ালের যে লাইনগুলো রয়েছে লাইনগুলোকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে চেঞ্জ হয়ে গিয়েছে এ ওয়াল। তারপরে আমরা যদি এই উইন্ডোটাকে ক্লিক করি তাহলে দেখতে পাবো আমরা এখানে উইন্ডো চলে আসছে। তো এগুলি মূলত হচ্ছে বিভিন্নটা বিভিন্ন লেয়ারে রয়েছে। আর অটোক্যাড বা যে কোনো লেয়ার বোঝার জন্য আমরা একটা গ্রাফিক্স দেখব, তাহলে আশা করি আমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে।
সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সর্বপ্রথম যে লেয়ারটা রয়েছে সেটার নাম দেওয়া আছে এখানে ফ্লোর প্ল্যান, অর্থাৎ ফ্লোর প্ল্যান যে লেয়ারটা রয়েছে তার উপরে আবার আরেকটা লেয়ার রয়েছে, এটা হচ্ছে ডোর, তার উপরে আরেকটা লেয়ার রয়েছে ইলেকট্রিক্যাল, তার উপরে আরেকটা লেয়ার রয়েছে ফিক্সার্স এবং আরেকটা লেয়ার রয়েছে ক্যাবিনেটস। মূলত এক একটা লেয়ার এক একটা ট্রান্সপারেন্ট স্বচ্ছ কাচের মতো কাজ করে, অর্থাৎ একটা লেয়ারের ভিতর দিয়ে আরেকটা লেয়ার চলে আসবে, দেখা যাবে। এভাবে আমরা ফাইনালি উপর থেকে যে দৃশ্যটা দেখতে পাবো সেটাই মূলত হচ্ছে এই দৃশ্যটা। এর মাঝখানে এই লেয়ারগুলো একটা উপরে আরেকটা নিচে এভাবে সাজানো আছে, যেটা আমরা এই গ্রাফিক্স যে গ্রাফিক্সটা রয়েছে এটা দেখলে আমরা বুঝতে পারবো যে আসলে এই লেয়ারগুলো আসলে অটোক্যাডে এভাবে সাজানো থাকে একটার উপরে আরেকটা, যেটা আমরা উপর থেকে দেখলে এরকম দেখতে পাই। ঠিক আছে, আমরা এখন একটা প্রপার্টিজে চলে যাব। প্রপার্টিজে যে আমরা যে লেয়ারগুলো রয়েছে সেই লেয়ারগুলো আমরা বোঝার চেষ্টা করব। ঠিক আছে, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে একটা জিরো লেয়ার রয়েছে, এটাতে ক্লিক করলেই হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে রয়েছে সিরিয়াল, তারপর হচ্ছে নেম, তারপরে এই লেখাগুলো বোঝা যাচ্ছে না, আমরা এটা একটু বড় করে নেব so that we can understand the text. বড় করেও হচ্ছে না, তাই না? এটাকে আমরা তাহলে একটু ছোট করে নেই। ওকে, প্রথমটা দিচ্ছিলাম, আমরা এই লেখাগুলোকে আমরা একটু বড় করে নিই, এটা আমরা বুঝতে পারবো যে আসলে কি। এটা ওয়ান, এটাতে ফ্রিজ, এটাতে লক, এটা প্লট, কালার বোঝাই যাচ্ছে, লাইন টাইপ, এগুলো আর দরকার নেই, এগুলো বোঝা যাচ্ছে। ওকে, তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এটা প্রথম যে লেটার রয়েছে এটার নাম দেওয়া রয়েছে জিরো, অর্থাৎ প্রথম ঘরটা হচ্ছে নেম। আর সর্বপ্রথম দেখাচ্ছে স্ট্যাটাস, অর্থাৎ সেটা কি অবস্থায় আছে সেই স্ট্যাটাসটা শো করছে। পরের ঘরে আছে নেম, হ্যাঁ নেমের ঘরে আমরা দেখতে পাচ্ছি সবগুলোর নাম দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে অন, আচ্ছা নেম হচ্ছে জিরো, জিরোটাতে আমরা দেখতে পাচ্ছি অন রয়েছে, অর্থাৎ এটা যদি আমরা এই যে লাইটটা দেখা যাচ্ছে বাল্বের মতো, এটা ছিল অন রয়েছে, এটা যদি আমরা ক্লিক করি তাহলে এটা আসলে অফ হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা যদি আবার অন করি তাহলে সেটা অন হচ্ছে। ঠিক আছে, তারপরে আমরা যদি এখন এটাকে অন অফটা মূলত হচ্ছে যে লেয়ারটাকে আমরা আসলে অন অফ করতে চাচ্ছি, এখন আমরা যাওয়ার চেষ্টা করব। সো আমরা দেখতে পাচ্ছি যে এই যে লাল যে ওয়ালটা রয়েছে এটা আসলে এ ওয়াল। ঠিক আছে, আমরা এ ওয়ালে চলে আসবো নেম দেখে, এখানে ওয়ান ওয়াল আছে, এই যে এ ওয়াল, এই লেয়ারটা আমরা মূলত এখন দেখতে পাচ্ছি। এটাকে যদি আমরা অফ করি, সাপোজ আমরা এটাকে যদি অফ করি, তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের যে লাল রঙের যে ওয়ালগুলো ছিল সব চলে গিয়েছে। তারপর এটাকে আমরা আবার ক্লিক করি তাহলে এটা অন হবে। তার মানে এখন এই লেয়ারগুলো ভিজিবল হলো, অর্থাৎ দেখা যাচ্ছে। লেয়ারগুলো অনেকগুলো হচ্ছে এরকম লাইটের মতো, যে লাইটটাকে আমরা অফ করে দেবো সেটা দেখা যাবে না। সো আমরা এই লাইটটাকে, অর্থাৎ এ ওয়াল এর লাইটটাকে যদি অফ করে দিই, অর্থাৎ সেটা সুইচ অফ করে দিলে লাইট যেমন অফ হয়ে যায়, এটাতেও এই ওয়ালগুলো অফ হয়ে গেল, দেখা যাচ্ছে না, অফ হয়ে গেছে। এটাকে আমরা আবার অন করলাম। তারপরে আমরা নেক্সট যে অপশন সেটা হচ্ছে Freeze. Freeze করলে আমরা দেখতে পাচ্ছি যে Freeze করলেও এটা চলে যাচ্ছে, থাকছে না। আবার যদি আমরা ফ্রিজটাকে অন করি তাহলে আবার চলে আসতেছে। অন এবং Freeze দুটো মূলত একই মনে হলেও এর মাঝে সামান্য কিছু পার্থক্য রয়েছে, সেটা আমরা কাজ করার ক্ষেত্রে জানতে পারবো। তারপর হচ্ছে লক, আমরা এটাকে লক করে দিলাম, এটাতে আর কোনো কাজ হবে না, সিলেক্ট হবে না, কোনো কাজ করা যাবে না। আর যদি আমরা আনলক করি তাহলে আমরা সিলেক্ট করতে পারবো, কাজ করতে পারবো, এডিটিং করতে পারবো। লকের পরে রয়েছে প্লট। প্লটে আমরা একটা প্রিন্টারের চিহ্ন দেখতে পাচ্ছি। এখন আমরা যদি চাই যে আমাদের এই ওয়ালগুলো প্রিন্ট হোক, তাহলে আমরা এটাতে প্লটে ক্লিক, প্লট অন করে রাখবো, ঠিক আছে। আর আমরা যদি চাই যে এই ওয়ালগুলো ছাড়া আমরা প্রিন্ট করব, তাহলে আমরা এটাকে প্লটটাকে অফ করে দেবো। তাহলে আমাদের ড্রয়িংয়ে দেখালেও প্রিন্টিংয়ে আসবে না, ঠিক আছে। আমরা যদি এইটাকে চেক করে দেখতে চাই যে আসলে এটা কি হয়েছে, আমরা এই অংশটাকে আমরা সাপোজ এই অংশটাকে যদি আমরা এখন প্রিন্ট করি, প্রিন্টে গেলাম, কন্টিনিউ উইথ সিঙ্গেল প্লট, এখানে আমরা যে কোনো একটা দিলাম, DWG PDF, suppose আমরা PDF করলাম, যে কোনো একটা পেজ নিলাম, নিয়ে আমরা ওকে করলাম, প্রিভিউ করলাম। প্রিভিউ করে আমাদের দেখতে হবে যে আসলে সেটা আসছে কিনা। আমাদের উইন্ডো নেওয়া হয়নি, আমরা একটা উইন্ডো নেব। এই উইন্ডোটা আমরা সিলেক্ট করলাম, প্রিভিউ করলাম। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রিন্ট যে কাগজটা সেখানে আসলে ওই ওয়ালগুলো আসেনি, ঠিক আছে। এটাই হচ্ছে প্লটের কাজ। ক্লোজ করলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কালার, অর্থাৎ তার এখানে কি কালারটা দেওয়া আছে, এখানে একটা রেড কালার দেখতে পাচ্ছি আমরা। এটা যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে আমরা এর কালারটা চেঞ্জ করতে পারবো। যে কোনো কালার দিলে সেটা সেই কালারে চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমরা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে। আমরা আবার আগের কালারটা দিয়ে রাখি। তারপরে আমরা দেখতে পাচ্ছি লাইন টাইপ, লাইন টাইপ হচ্ছে যে আমরা কী ধরনের লাইন এখানে ইউজ করব সেটা। আমরা যদি ডাবল ক্লিক করি তাহলে আমাদের লাইনের যে অপশনগুলো সেগুলো আসবে। এখান থেকে আমরা চাইলে এটা চেঞ্জ করে দিতে পারি। যে কোনো একটা চেঞ্জ করে ওকে করলেই সেটা হয়ে যাবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি লাইন ওয়েট। লাইন ওয়েটের কাজটা আমরা এখনো শিখিনি। লাইন ওয়েটটা হচ্ছে যে আমরা কত মোটা বা চিকন কী ধরনের লাইন নিয়ে কাজ করব সেটা, ঠিক আছে। এরপর হচ্ছে ট্রান্সপারেন্সি, অর্থাৎ আমাদের এই লাইনটা কতটুকু দেখা যাবে সেটার উপরে ডিপেন্ড করছে। আমরা যদি ট্রান্সপারেন্সি বাড়িয়ে দিই তাহলে এটা ঘোলা হয়ে যাবে, অর্থাৎ এর যে উজ্জ্বলতা সেটা কমে যাবে। সাপোজ আমরা 50% করে দিলাম, আমরা দেখতে পাচ্ছি এটা উজ্জ্বলতা কমে গেল। আর 0 থাকলে এটা হচ্ছে যে কোনো ট্রান্সপারেন্সি নেই, অর্থাৎ ফুল ভলিউম এসে বা ফুল আলোকিত করে দেখাবে সে, ঠিক আছে। তারপরে নিউ ডিসক্রিপশন, এগুলো আমরা পরে আলোচনা করব। তো আমরা লেয়ার যে বেসিক আলোচনা সেটা আমরা শেষ করে ফেলেছি। এখন আমরা লেয়ার কিভাবে তৈরি করতে হয় সেগুলো শিখব, ঠিক আছে। আমরা লেয়ারের আলোচনাটা শেষ করে ফেলেছি। আমরা এখন এই ফাইলটাকে আমরা ক্লোজ করে দিব, এখানে আমরা নো দিব। এখন আমরা একটা নতুন ফাইল ক্রিয়েট করব। আমরা একটা টেমপ্লেট ফাইলে কাজ করি, সেটাই বেটার। সাপোজ এটা আমাদের একটা নতুন ফাইল, ঠিক আছে। এখন এই ফাইলটা দিয়ে আমরা কিছু লেয়ার ক্রিয়েট করে দেখব যে আসলে লেয়ার কিভাবে ক্রিয়েট করতে হয় এবং এটা কাজটা আসলে কি, ঠিক আছে। তো আমরা প্রথমেই লেয়ার প্যানেলে দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা যদি ক্লিক করি, আমাদের যেহেতু এটা একটা নতুন ফাইল, এখানে আসলে তেমন লেয়ার দেওয়া নেই, ডিফল্ট হিসেবে কয়টা দেওয়া রয়েছে। লেয়ার তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম হচ্ছে লেয়ার কমান্ড নিতে হবে। আমরা যদি কিবোর্ড থেকে LAYER লিখে এন্টার করি তাহলে আমাদের যে লেয়ার প্রপার্টিজ সেটা চলে আসবে, অথবা আমরা যদি এখান থেকে লেয়ার প্রপার্টিজে ক্লিক দিই তাহলেও চলে আসবে। আমরা মূলত এখান থেকে লেয়ার তৈরি করতে পারবো। সো <clears throat> আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন রয়েছে: filter, new property filter, new group filter, layer states manager, new layer, new layer view frozen in all view points, delete layer এবং সেট কারেন্ট লেয়ার। তো আমরা সর্বপ্রথম যে অপশনটা রয়েছে যে বাতির মতো, এটার উপরে যদি মাউস নিয়ে আসি তাহলে আবার শো করবে নিউ লেয়ার। তাহলে এটাতে আমরা ক্লিক করলেই নিউ লেয়ার ক্রিয়েট হবে, অথবা যদি অল্টার এবং এন একসাথে চাপি তাহলেও হবে। সো প্রথমে আমাদের হচ্ছে লেয়ারে একটা নাম চাচ্ছে, সো আমরা একটা নাম দিয়ে দিই লাইন, অর্থাৎ আমরা লাইনের জন্য একটা লেয়ার ক্রিয়েট করছি, ঠিক আছে। আমরা এটা অন রাখবো, ফ্রিজটাও ঠিক থাকবে, সব ঠিক থাকবে। আমরা এখানে কালারটা দিয়ে দিব, আমাদের লাইনের কালারটা আসলে কি চাই আমরা সেই লাইনের কালারটা আমরা সাপোজ রেড দেবো, ওকে।
আর লাইন টাইপ কন্টিনিউয়াস, ঠিক আছে। এটা লাইন ওয়েট ডিফল্ট হিসেবে দেওয়া যেটা আছে সেটাই থাকবে, আমরা এখন আর নতুন কিছু চেঞ্জ করব না। হ্যাঁ, বেসিক জিনিসগুলো আমাদের আগে শিখতে হবে, তারপর আমরা ব্রড জিনিসগুলো এমনিতেই জানতে পারবো। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমরা আরেকটা লেয়ার নিব, এটাতে আমরা নাম দিব হচ্ছে রেক্ট্যাঙ্গেল। অর্থাৎ আমাদের রেক্ট্যাঙ্গেল যদি আমরা আঁকি সেটার কালার আমরা কি দিব, রেক্ট্যাঙ্গেলটা দিব হচ্ছে আমরা সাপোজ আমরা ইয়েলো কালার দিব, ঠিক আছে। আমরা আরেকটা লেয়ার নিব, সেটাতে নাম দিব আমরা সার্কেল, CIRCLE, circle দিয়ে এটাতে আমরা হচ্ছে কালার দিব হচ্ছে সার্কেলের কালারটা দিব হচ্ছে আমরা রেড। ওকে, আমরা লাইনের কালার দিয়েছি রেড, লাইনের কালারটা আমরা একটু চেঞ্জ করব, লাইনের কালারটা আমরা দিব হচ্ছে ব্লু অথবা গ্রিন। চেঞ্জ হয়নি, লাইনের কালারটা আমরা চেঞ্জ করব, এটা হচ্ছে না কেন, why is not changing, উপর থেকে দিই, হ্যাঁ এবার হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে লাইন নিয়েছি, রেক্ট্যাঙ্গেল নিয়েছি, সার্কেল নিয়েছি, আর আরেকটা নিব, সেটাতে দিব হচ্ছে টেক্সট, TEXT। Suppose আমরা টেক্সটের কালারটা দিব হচ্ছে পিঙ্ক কালার। ওকে, ঠিক আছে, আমরা এই চারটা লেয়ার ক্রিয়েট করা শিখলাম। এখন আমরা এই লেয়ার প্রপার্টিসটাকে ক্লোজ করে দিব। ঠিক আছে, আমরা এখন এই নতুন যে লেয়ারগুলো ক্রিয়েট করলাম সেগুলো দিয়ে আমরা একটা ড্রয়িং ক্রিয়েট করব। সর্বপ্রথমে আমরা একটা রেক্ট্যাঙ্গেল নিব। সো রেক্ট্যাঙ্গেল নেওয়ার আগে আমাদের একটা কাজ করতে হবে, আমরা ESC কেটে দেবো। তারপর হচ্ছে আমরা এই লেয়ারে যাব। লেয়ার থেকে আমাদের যে রেক্ট্যাঙ্গেলের যে আমরা লেয়ারটা ক্রিয়েট করেছিলাম, হ্যাঁ, এই রেক্ট্যাঙ্গেলের যে সেটা নিয়ে নেব আমরা। এবার রেক্ট্যাঙ্গেল ক্লিক করলাম, তাহলে আমাদের রেক্ট্যাঙ্গেল লেয়ারটা অ্যাক্টিভ হয়ে গেল। এখন যদি আমি রেক্ট্যাঙ্গেল আঁকি তাহলে আমাদের এই লেয়ারে অনুযায়ী, এই লেয়ারের যে প্রপার্টিস সেটা অনুযায়ী আঁকা হবে। ঠিক আছে, আমরা এখন রেক্ট্যাঙ্গেলের মাপ দিব 10 ফিট, 10 লিখে ফিট দিব, এরপর ট্যাব, তারপরে দিব হচ্ছে 6 ফিট দিয়ে এন্টার। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেক্ট্যাঙ্গেলের কালার হলুদ, ইয়েলো। হ্যাঁ, তারপরে আমরা এখন একটা নিব হচ্ছে সার্কেল নিব। সার্কেলের জন্য আমাদের যে সার্কেলের লেয়ারটা ছিল সেটাকে আমরা অ্যাক্টিভ করে নিব। এরপরে আমরা সার্কেলে চলে আসব। হ্যাঁ, সার্কেলে এসে আমরা এটার যে সেন্টার পয়েন্ট সেখানে ধরবো, ধরে সাপোজ আমরা আনুমানিক ধরেন এতটুকু নিলাম, ঠিক আছে। মূলত বাংলাদেশের যে ফ্ল্যাগ সেটা আঁকার চেষ্টা করছি। তারপরে আমরা এখন লাইনের জন্য আমাদের যে লেয়ার ক্রিয়েট করেছি আমরা সেই লাইনটা নিয়ে নিলাম, লাইনের লেয়ারটা নিয়ে নিলাম। আমাদের হচ্ছে আমরা এখন লাইন কমান্ড ক্লিক করব, করে আমাদের হচ্ছে পতাকার যে স্ট্যান্ড সেই স্ট্যান্ডটা ক্রিয়েট করব। সাপোজ আমরা এটাকে দিলাম হচ্ছে 20 ফিট দিয়ে এন্টার। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক দূর হয়েছে। আমরা এদিকে দিব হচ্ছে মোটামুটি একটা পাইপ বা একটা বাঁশ 3 থেকে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি হতে পারে, আমরা 6 ইঞ্চি ধরে নিই, 6 ইঞ্চি দিয়ে এন্টার। তারপরে আমরা উপরের দিকে এসে আবার 20 ফিট এন্টার, তারপর আমরা আবার এখানে ক্লোজ করে দিব। এই আমাদের মোটামুটি পতাকা হয়ে গেল। এখন আমরা পতাকার যে স্ট্যান্ড সেটা তৈরি করবো। একটা রেক্ট্যাঙ্গেল কমান্ড নিব, রেক্ট্যাঙ্গেল কমান্ড নিয়ে আমরা আনুমানিক ধরে নেব যে এতটুকু রেক্ট্যাঙ্গেলটা আমাদের রেক্ট্যাঙ্গেলের যে লেয়ার ক্রিয়েট করেছিলাম সেটাতে নিয়ে নেব এবং এটাকে আমরা এখন মুভ করব, সেন্টার লাইন নিব এবং এখানকার সেন্টারের সাথে মিলিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে পতাকা আমরা তৈরি করলাম, পতাকা আসলে এটা আসলে যায় না হলুদ কালারে, তাই না? তো আমরা এটা যদি এখন দেখা গেলো যে আমাদের লেয়ার প্রপার্টিস আমরা লেয়ারে কাজ করে ফেলেছি, কিন্তু লেয়ার আমাদের চেঞ্জ করা দরকার বা কোনো একটা জিনিস এডিট করা দরকার, সেক্ষেত্রে আমরা কি করব আসলে? সেক্ষেত্রে আমরা আবার লেয়ার প্রপার্টিসে যাব, আমাদের যে লেয়ারটা চেঞ্জ করা দরকার অর্থাৎ রেক্ট্যাঙ্গেল, এটাতে যাব। যাওয়ার পরে রেক্ট্যাঙ্গেলে গিয়ে আমরা এটার কালারটাকে চেঞ্জ করে দেব। আমরা সাপোজ এটার কালার তো ই দরকার হয়, গ্রিন দরকার হয়, তাহলে আমরা গ্রিন দিয়ে দেবো, গ্রিন এটাকে ক্লোজ করে দেবো। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এটা গ্রিন হয়ে গিয়েছে, গ্রিন হয়ে গেছে এটা, এবং এটা হয়েছে রেড কালারের হয়েছে, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এখন আমরা যেটা করব, আমরা এখানে একটা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আমাদের টেক্সটের যে লেয়ার সেটাকে আমরা অ্যাক্টিভ করে নিব। তারপরে আমরা হচ্ছে গিয়ে এই যে টেক্সট যে কমান্ড সেটাতে ক্লিক করব, করে আমরা এখানে একটা বক্স নিয়ে নেব টেক্সট লেখার জন্য। সো আমরা এখানে লিখব national flag, NATIONAL, national flag of Bangladesh, This is good. তারপর আমরা একটা বাইরে ক্লিক করে দেখতে পাবো যে লেখাটা অনেক ছোটো হয়ে গেছে, তাই না? আমরা এম টেক্সট কীভাবে এডিট করতে হয় সেটা আমরা এখন একটু দেখে নিই এর ফাঁক দিয়ে। সো টেক্সট, যে কোনো টেক্সট লেখার পরে আমরা দেখতে পাচ্ছি যদি ছোট হয় বা বড় হয় সেক্ষেত্রে আমরা টেক্সটটাকে বড় করতে পারবো, বৃদ্ধি করতে পারবো। কীভাবে? সেটা হচ্ছে যে এই টেক্সটটার উপরে আমরা ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে পুরো টেক্সটটাকে আমরা সিলেক্ট করব। করে আমরা উপরের দিকে আসলে দেখতে পারবো যে এই যে অ্যানোটেটিভ রয়েছে এর নিচে আমরা একটা বাক্সের মতো দেখতে পারবো, এর উপরে মাউস রাখলে দেখাচ্ছে টেক্সট হাইট, অর্থাৎ এখানে যে আমাদের টেক্সট হাইট আমরা এডিট করতে পারবো। এখানে হাফ ইঞ্চি রয়েছে, তো আমরা এটাকে যদি 6 ইঞ্চি করে দেই, দিয়ে যদি এন্টার করি আমরা দেখতে পাবো যে লেখাটা আসলে অনেক বড় হয়ে গেছে, কিন্তু নিচের দিকে বেড়ে গিয়েছে। তখন আমরা কি করব, এটাকে আমরা একটু ওর যে স্পেসটা ছিল সেটাকে আমরা বড় করে দেব। বাইরে ক্লিক করলেই আমাদের টেক্সটটা চলে আসবে। তো এই ছিল আমাদের লেয়ার সম্পর্কিত ভিডিও বা আলোচনা। লেয়ারের আমরা আরও কিছু কাজ ইচ্ছা করলে দেখতে পারি, তা হচ্ছে যে আমরা যদি এই লেয়ার এবং প্রপার্টিস খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের যে টেক্সটের যে লেয়ারটা রয়েছে, টেক্সটে ক্লিক করলে আমাদের লেয়ারটা শো করছে টেক্সট। আর আমরা যদি এই ডান দিকে প্রপার্টিজে আসি তাহলে এখানে প্রপার্টিজও দেখাচ্ছে, কিন্তু কালারটা দেখাচ্ছে কিন্তু, অর্থাৎ এই লেয়ারের সাথে প্রপার্টিজের একটা কম্বিনেশন করা আছে। এখানে দেখাচ্ছে বাই লেয়ার, অর্থাৎ এই কালারটা এখন লেয়ার অনুযায়ী শো করছে। আমরা যদি এখন আবার এই যে সার্কেলটাতে চলে যাই, সার্কেলটা ক্লিক করলে দেখেন বাই লেয়ার, হ্যাঁ সার্কেল আসছে এবং লেয়ারটা বাই লেয়ারে আসছে। আচ্ছা, এখন আমরা কিছু জিনিস দেখব এখান থেকে। এখানে কিছু শর্টকাট রয়েছে। আমরা যে অফ শিখেছিলাম যে একটা লেয়ার অফ করতে হয় কীভাবে, আমরা যদি এখানে ক্লিক করি, হ্যাঁ, তাহলে আমাদের একটা লেয়ার অফ হয়ে যাবে। আমরা যদি এই লেয়ারে ক্লিক করি এটা অফ হয়ে যাবে। ঠিক আছে, এখন দুইটা আমরা অফ করে ফেলেছি। এখন অনেকগুলো যদি আমাদের ড্রয়িংয়ের মধ্যে তো অনেক অনেক থাকবে, ঠিক আছে, তখন আমরা কোনটা কোনটা অফ করব সেটা আমরা বুঝতে পারবো না। সেটাকে ফিরিয়ে আনার জন্য আমাদের আবার হচ্ছে এটাতে ক্লিক করবে, টার্ন অল layers অন, অর্থাৎ এটাতে ক্লিক করলে সবগুলো লেয়ার অন হয়ে আসবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আইসোলেট, ঠিক আছে, আমরা যদি এই লেয়ারটাতে ক্লিক করি সার্কেলটাতে এবং আইসোলেট করে দিই তাহলে এটা ছাড়া বাকিগুলো অদৃশ্য হয়ে যাবে, শুধু এটা থাকবে। আবার যদি আমরা আনআইসোলেট করি নিচের অপশনটা, তাহলে সবগুলোই চলে আসবে। ঠিক আছে, এগুলো আসলে কাজ করার সময় আমরা এগুলোর প্রয়োজনীয়তা অনুভব করব। এখন জাস্ট আমরা দেখতে পাচ্ছি যেগুলো আসলে এগুলোর কাজটা আসলে কি সেটা জাস্ট বেসিক ধারণা নিতে পারছি। যখন আমরা বিস্তর কাজ করব, প্রজেক্ট নিয়ে কাজ করব, তখন এগুলোর ব্যবহার আমাদের শিখতে হবে বা আমরা তখন বুঝতে পারবো।
তারপর হচ্ছে যে throw all layers, unlock, lock এবং আনলক এটা আমরা জানি, make current layer, match layer, একটা লেয়ারের সাথে আরেকটা ম্যাচ করানোর জন্য এই অপশনটা ব্যবহার করতে হবে। সো ভিউয়ার্স, লেয়ার সম্পর্কিত আলোচনা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি দোয়া করবেন, দেশের জন্য কাজ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।